হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য এই ভিডিওটিতে আমি আপনাদের যত কোয়েশ্চেন্স আছে, যতগুলো ভিডিওতে আপনারা কমেন্টস করেছেন অ্যান্ড কিছু জিনিস জানা ট্রাই করেছেন, সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার ট্রাই করব। সাথে আছি আমি রাজু অ্যান্ড আপনারা সবাই দেখছেন CNT Tech। ফার্স্টেই বলে রাখি যে আমি এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আসলে আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই হিসেবেও দিয়ে দিব। সো আপনি যদি ভিডিওটি মিস করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন। So there is nothing to worry. And পাশাপাশি আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আমি অবশ্যই যেই ভিডিওটি নিয়ে আর কি আলোচনা করব সেই ভিডিওটি আই বাটনে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি চেক করে নিতে পারেন যদি আপনারা ইন্টারেস্টেড হন। সো ফার্স্টেই আমরা শুরু করছি আমাদের প্রথম কোয়েশ্চেন। সো প্রথমেই Motorola G64 5G ফোনটিতে আমরা একটি কমেন্টস দেখতে পাচ্ছি অ্যান্ড কমেন্টটি করেছেন মিসির ভাই 7396। তিনি লিখেছেন, ভাই এই মুহূর্তে samsung A53 কেনা ঠিক হবে কিনা? সো ভাইয়া, আমরা যদি আসলে samsung A53 ফোনটির দিকে তাকাই, এটি কিন্তু 2022 সালে রিলিজ করা একটি ফোন, যেটি কিনা অলরেডি 2 বছর পুরনো অ্যান্ড যেহেতু 2024ও অলমোস্ট অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, সো মেইনলি 2.5 বছর পুরনো একটি phone. But it's a very good package I can say, because এখানে কিছু কি পয়েন্টস রয়েছে এই ফোনটির অ্যান্ড সেগুলো হচ্ছে, ফোনটি যদি আপনি আপনার ফটোগ্রাফি বা ছবি তোলার ক্ষেত্রে পারচেস করে থাকেন বা ফটোগ্রাফি আপনার একটি প্রায়োরিটি লিস্টের অন্তর্ভুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি একটা গুড ডে লাইট পারফরমেন্স দিবে আপনাকে। লাইক ডে লাইটে আপনি ইজিলি এই ফোনটি দিয়ে খুবই সুন্দর কোয়ালিটির ছবি তুলতে পারবেন। বাট লো লাইটের ক্ষেত্রে কিন্তু আবার জিনিসটা একটু অ্যাভারেজ মানের হয়ে যায়। লাইক লো লাইটে কিন্তু এটার থেকে আশানুরূপ সাপোর্ট আপনি নাও পেতে পারেন। It's up to you, like আপনি কী টাইপের ছবি পছন্দ করেন তার উপর। এছাড়া ফোনটি দিয়ে আপনারা 4K at 30 FPS A video শুটও করতে পারবেন, সো it depends. পাশাপাশি ফোনটিতে একটি 120 হার্জের ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে অ্যান্ড যে চিপসেটটি রয়েছে সেটিও মোটামুটি অপটিমাইজ ফর ক্যাজুয়াল গেমিং। এছাড়াও আপনারা হাই এন্ডের গেম খেললেও কিছুটা হয়তো স্ট্রাগল করতে পারে, লাইক ফোনটি একটু হিট জেনারেট করবে, এই টাইপের কিছু স্ট্রাগল দেখতে পারেন। বাট সেগুলো যদি আপনারা নর্মাল বা লোয়েস্ট সেটিংসে রেখে গেম প্লে করেন, সেক্ষেত্রে কিন্তু আবার এই ফোনটি গুড পারফরমেন্স দিবে। সো এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এই ফোনটি এই মুহূর্তে এসে পারচেস করবেন কিনা। স্টিল আপনি যদি বাজেট কিছুটা আপগ্রেড করতে পারেন, লাইক আপনার বাজেট যতটুকু আছে বা যেই বাজেটে আপনি চিন্তা করছেন সেই বাজেটের মাঝে কিন্তু স্যামসাংয়ের আরও বেশ কিছু ডিভাইস আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে অ্যান্ড সেগুলো কিন্তু লেটেস্ট ডিভাইস আসবে, যার কারণে আপনি কিন্তু খুব ইজিলি ওএস আপডেটটা বেশি পরিমাণে পাবেন। লাইক অলরেডি এই A53-র জন্য কিন্তু 2 বছরের ওএস আপডেট শেষ হয়ে গেছে। সো তারা যদি সাপোজ 5 বছরের ওএস আপডেট প্রোভাইড করে, তাহলে আপনি কিন্তু মাত্র 3 বছরের ওএস আপডেট পাচ্ছেন যদি কিনা আপনি এই ফোনটি পারচেস করেন। সেক্ষেত্রে আপনি যদি নতুন মডেলের ফোনগুলো নেন তাহলে কিন্তু আপনি বেটার ওএস আপডেট পাবেন, পাশাপাশি মেজর ওএস আপডেটগুলোও থাকবে।
সো ফোনটি কিন্তু বেশি দিন লাস্টিং করতে পারবে। তারপরেও ডিসিশন is yours. এরপর সেকেন্ড কোয়েশ্চেনে যাওয়া যাক। অ্যান্ড সেকেন্ড কোয়েশ্চেনটি করেছে আমাদেরকে ফারহান মুহিব ভাই। তিনি আমার hoco es70 যে এই নেকব্যান্ডটি রয়েছে সেটির ভিডিওতে গিয়ে কমেন্টটি করেছেন। তিনি জিজ্ঞেস করেছেন, আচ্ছা 1000 টাকার নিচে কি এইটাই বেস্ট নাকি আরও বেটার অপশন আছে? অবভিয়াসলি মার্কেটে আপনি 1000 টাকার নিচে অনেক ধরনের নেকব্যান্ড পাবেন, বাট সেগুলো কিন্তু হোকোর মতো ব্র্যান্ড রিলায়েবিলিটি আপনাকে প্রোভাইড করবে না। অ্যান্ড এই প্রাইসিংয়ে কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটা একটু ডিফিকাল্ট। যদি আপনার বাজেট 1000 টাকার উপরে হয়ে থাকে তাহলে কিন্তু আমি সাজেস্ট করবো যে ওয়ানপ্লাসের কিছু বুলেট জেড ওয়্যারলেস নেকব্যান্ড রয়েছে। আমি ওয়ানপ্লাসের একটি নেকব্যান্ড রিভিউ করছি, I'll put the video in the I button. যেই অথেন্টিক নেকব্যান্ডগুলো অ্যাভেলেবল রয়েছে আমি সাজেস্ট করবো আপনার বাজেট যদি 1000 টাকার উপরে হয় অবশ্যই আপনি ওগুলো পারচেস করুন, cause they gives more better performance. But আপনার প্রাইজিং যদি থাকে বা বাজেট যদি থাকে যে আপনি 1000 টাকার নিচে একটি হেডফোন কিনবেন, তাহলে আপাতত এখন পর্যন্ত hoco es70 is a great choice for you. তারপরেও যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে অবভিয়াসলি কমেন্ট সেকশন তো ওপেন রয়েছেই, so comment down below. And আমি ট্রাই করবো এখন থেকে যে ভিডিও থ্রু আপনাদেরকে এক্সপ্লেইন করার এক একটা জিনিস যেগুলো আপনারা জানতে চান অবভিয়াসলি, অ্যান্ড পাশাপাশি আমি রিপ্লাই করারও ট্রাই করি অ্যাক্টিভলি যারা যখন কমেন্ট করেন বা যাদের কমেন্টগুলো আগে আসে। থার্ড কমেন্টে আমরা আসছি এমডি রেজওয়ানুর রহমান ভাই, উনি আস্ক করেছেন এই হেডফোনটির মাইক্রোফোন কোয়ালিটি কেমন। সো ভাই 1000-এর নিচে আপনার বাজেট, লাইক এই হেডফোনটির প্রাইসিং হচ্ছে 700-800 টাকার মধ্যে। So microphone quality was decent, average মানের, মানে এটাকে আমি একদম আহামরি ভালোও বলবো না বাট খারাপও বলবো না। বাট হ্যাঁ, আপনার যেই কাউন্টার ফিট প্রোডাক্টগুলো বর্তমানে বাজারে পাওয়া যায় 400-500 টাকায়, আপনারা হয়তো অনেকেও হয়তো কিনেছেন, আমি নিজেও কিনতাম একসময়, তখন তো বুঝতাম না। লেনোভোর কিছু ব্র্যান্ডিং করা কাউন্টার ফিট প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে, এখনও অ্যাভেলেবল আছে অ্যান্ড মানুষ ধুমায় কিনে, বাট ওগুলোর চাইতে অবভিয়াসলি আপনি এখানে একটা বেটার কোয়ালিটি পাবেন মাইক্রোফোনের ক্ষেত্রে। So hopefully you are clear about this. এরপর আমাদেরকে কমেন্টস করেছে এম আসাদ ভাই, অ্যান্ড তিনি লিখেছেন, ভাই একটা সমস্যা আছে এই নেকব্যান্ডে, সেটা হচ্ছে বাটন কোনো ভলিউমে সেটিংস নাই, এর ভলিউম প্লাস মাইনাসে প্রেস করলে ডিরেক্ট ফোনের ভলিউম আপ ডাউন হয়। আসাদ ভাই, আসলে আমরা যখন ট্রাই করেছি আমার এই রেডমি নোট 10s ফোনটিতে, প্লাস হচ্ছে আইফোন 12 প্রোতেও আমি ট্রাই করে দেখেছি, অ্যান্ড তখন কিন্তু আমরা আসলে ইন্ডিভিজুয়াল সেটিংস পেয়েছি। সো আমি জানি না আসলে আপনার মোবাইলের মডেলটি কত বা কোন ফোনে আপনি ইউজ করছেন, আমরা কিন্তু এরকম কোনো ইস্যুস পাই নাই। লাইক আমরা কিন্তু স্প্লিট ফাংশনই পেয়েছি যে আমি ফোনের ভলিউম একদম ডাউন করে রাখলেও আমার হেডফোনের ভলিউম কিন্তু একদম ম্যাক্সিমামে নেওয়া যাচ্ছিল, এরকম একটা সিচুয়েশন। আবার আমি চাইলে ফোনের ভলিউমও আপ করে রেখে হেডফোনের ভলিউম ইন্ডিভিজুয়ালি ডাউন করে রাখতে পারছিলাম। সো এরকম কোনো ইস্যুজ আমি আসলে পাইনি। আমি জানি না যে আপনি কেন এই টাইপের ইস্যুস ফেস করেছেন, বাট কাইন্ডলি আপনার মোবাইলের মডেলটি যদি আমাদেরকে জানান তাহলে হয়তো আমি একটু রিসার্চ করে দেখতে পারি যে আসলে এরকম কেন হলো। বাট আপনি যে ইস্যুটি ফেস করছেন আমরা আসলে এরকম কোনো ইস্যু পাইনি, সো আমি একটু কনফিউজড। আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে আপনার ফোনের মডেলটি কি। এরপর আমাদেরকে কমেন্টস করেছেন সাদাত 5735, তিনি লিখেছেন AAC codec আছে?
আইফোনে ইউজ করা যাবে কিনা? হ্যাঁ, এই hoco ES70-তে AAC codec available আছে অ্যান্ড আমরা আসলে আইফোন 12 সিরিজে ইউজ করেছি এই হেডফোনটি, it was working perfectly. So I believe যে অন্যান্য আইফোন সিরিজগুলোতেও এই নেকব্যান্ডটি সাপোর্ট করবে। এরপর আমাদেরকে কোশ্চেন করেছে মারুফ আহমেদ 6432, তিনি লিখেছেন মাল্টি পয়েন্ট কানেকশন সাপোর্ট করে? জি ভাইজান, ES70 নেকব্যান্ডটি multi point connection support করে। এরপর আমাদেরকে লিখেছেন MD Shamsuzzoha 9279, তিনি লিখেছেন হোকো কি লেনোভো neckband থেকে বেটার হবে কিনা? হ্যাঁ, প্রাইজিংয়ের দিক থেকে যদি আপনি লেনোভো কাউন্টার ফিটগুলোর সাথে কম্পেয়ার করেন, যেহেতু ওগুলোই এই রেঞ্জে অ্যাভেলেবল আছে, সেক্ষেত্রে obviously it's a very better deal. But হ্যাঁ, আপনি যদি বাজেট আরেকটু বাড়িয়ে 1200-1500 টাকার মধ্যে লেনোভোর যে অথেন্টিক প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবল আছে সেগুলো পারচেস করেন, তাহলে কিছুটা ডিফারেন্স পাওয়া যাবে। বাট এইটা 1000-এর নিচে ওয়ান অফ the best. এরপর আমার সবচেয়ে বেশি ভিউ জেনারেটেড একটি ভিডিও, সেটি হচ্ছে tenda tx2 Pro WiFi router, and সেইটিতে আসলে প্রচুর পরিমাণে কমেন্টস আছে। তো আমি আর কি যেগুলো মেজর মেজর কোয়েশ্চেন বা ইস্যুজ অনেকেই ফেস করেছেন এই প্রোডাক্টটি নিয়ে, সেই কমেন্টসগুলো নিয়ে একটা এক্সপ্লেনেশন দেয়ার, অ্যান্ড দেখি আর কি কে কী কমেন্ট করেছেন। আচ্ছা, তো ফার্স্টেই আমাদেরকে এখানে কমেন্ট করেছেন CYG685, তিনি জানতে চেয়েছেন যে মানুষ তো ইন্টারনেট স্পিড 5 Mbps অথবা 10 Mbps নেয়, তাহলে এই রাউটারে আমাকে 1201 Mbps speed কোথা থেকে দিবে? আমি জিনিসটা বুঝি না, আমাকে কি একটু দয়া করে বুঝাবেন ভাই? হ্যাঁ অবশ্যই, আপনাদের জন্যই তো আসলে এখানে বসা। এটা মেইনলি হচ্ছে যে ইন্টারনেট প্যাকেজ তো অনেক টাইপেরই অ্যাভেলেবল আছে আমরা জানি, লাইক 5 Mbps, 10 Mbps, 50 Mbps, এবং এই ইন্টারনেট প্যাকেজটি কিন্তু আপনার বাংলাদেশে কতটুকু অ্যাভেলেবল আছে আমি জানি না, বাট আমার দেখা সর্বোচ্চ আপনার 120, 240 এরকম টাইপের একটা রেঞ্জে Mbps available আছে, যেই প্যাকগুলো আপনার নিতে পারেন। বাট ওই প্যাকগুলো অনেক প্রাইজিং, মানে এই প্যাকগুলো আসলে আমরা যারা নর্মাল ইউজার আছি তাদের জন্য না, যারা এক্সট্রিম লেভেলের হেভি ইউজ করেন ইন্টারনেট তাদের জন্যই এই জিনিসগুলো বেশি লাগে। সো তারা যদি ওই টাইপের ইন্টারনেট প্যাকেজ নেন তাহলে কিন্তু তাদের একটা বেটার Mbps supported router কিন্তু প্রয়োজন হয়। অ্যান্ড সেক্ষেত্রেই এই রাউটারটি যেটি tenda tx2 Pro আমি রিভিউ করেছিলাম, আমি ভিডিওটি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা ইন্টারেস্টেড তারা কাইন্ডলি চেক করে নেবেন। সো এই রাউটারটি আসলে 1201 Mbps পর্যন্ত আপনাকে একটি সাপোর্ট দিবে, অর্থাৎ আপনি 1201 Mbps এর যদি কোনো প্যাকেজ বাংলাদেশে অ্যাভেলেবল থাকে অ্যান্ড আপনি যদি ওই প্যাকেজটি ইউজ করে থাকেন তাহলে কিন্তু অনায়াসে আপনি এই রাউটারটি থ্রু এই প্যাকেজটি ইউজ করতে পারবেন। এখানে আসলে এমন না যে আপনি আমাকে 10 Mbps এর নেট দিচ্ছেন বাট router ওইটাকে অ্যাম্পলিফাই করে বা বাড়িয়ে আপনাকে 1200 Mbps দিবে, বিষয়টা এরকম না। হোপফুলি আপনি আপনার অ্যান্সার পেয়ে গেছেন বলে আমার মনে হচ্ছে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে অবভিয়াসলি এই ভিডিওর নিচেও কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এরপরে আমাদেরকে কোয়েশ্চেন করেছেন ইউজার ND8, তারপর সামথিং সামথিং, মানে ক্যারেক্টার, তার চ্যানেলের নেমটি আসলে শো করছে না। তিনি লিখেছেন TP link Archer C86 versus Tenda TX2 Pro, কোনটা বেস্ট হবে? টেন্ডা TX Pro আর হচ্ছে গিয়ে TP link Archer C86, দুইটার যদি কম্প্যারিজনের দিকে আমরা তাকাই তাহলে কিন্তু বেশ কিছু ডিফারেন্সেস রয়েছে এর টেকনোলজিসগুলোতে। লাইক tenda TX2 Pro রাউটারটিতে আপনারা মুমিমো টেকনোলজি সহ OFDMA টেকনোলজির সাপোর্টও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আবার এটি একটি ওয়াইফাই 6 সাপোর্টেড router, যেটি কিনা এই বাজেট রেঞ্জে পাওয়া কিন্তু বেশ দুষ্কর। বা অপরদিকে টিপি লিঙ্কের আর্চার যেই C86 রাউটারটি রয়েছে এটিও বেশ জনপ্রিয় অ্যান্ড ভালো একটি router, যেটি কিনা যখন লঞ্চের পরপরই বাজারে যখন এই রাউটারটি আসা শুরু করে তখন কিন্তু এর কম্পিটিটর router বলতে গেলে খুব কমই ছিল এবং থাকলেও সেগুলোর প্রাইস কিন্তু বেশ হায়ার লেভেলের ছিল। কিন্তু টিপি লিঙ্কের এই রাউটারটিতে আবার ওয়াইফাই 5 এর সাপোর্ট রয়েছে, পাশাপাশি এখানে মুমিমো টেকনোলজিও কিন্তু অ্যাভেলেবল নেই। সো এই বিষয়গুলো যদি আপনার কনসিডারেশনে থাকে যে আপনার মুমিমো টেকনোলজি লাইক আপনি 4-5 জন ইউজ করবেন, তেমন কোনো আহামরি মাল্টিপল ইউজার নেই আপনার বাসায়, তারপরে আপনার রেঞ্জের কোনো প্রবলেম নেই, পাশাপাশি ওয়াইফাইও একটা ডিসেন্ট সাপোর্ট পেলেই আপনার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি টিপি লিঙ্কের আর্চার C86 রাউটারটি কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। অপরদিকে যদি আপনার ওয়াইফাই 6 এর সাপোর্টের দরকার হয়, পাশাপাশি আপনার প্রচুর পরিমাণে ইউজার আছে আপনার বাসায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রিফারেন্সে আসলে tenda TX Pro থাকা উচিত। তারপরেও এখন আপনি আপনার সিচুয়েশন বুঝে অবভিয়াসলি চয়েস করবেন, but both routers are good enough. তারপর আমাদেরকে কমেন্টস করেছেন ওমর ফারুক 4637, তিনি লিখেছেন যে cudy 3000 কেমন হবে? cudy 3000 রাউটারটি কিন্তু আসলে এই টেন্ডা, তারপর টিপি লিঙ্ক এইসব রাউটারের ভিড়ে কিন্তু আসলে ওরকম আহামরি জনপ্রিয় না, বাট এই রাউটারগুলোও কিন্তু একটা বেশ সলিড পারফরমেন্স আসলে আমাদেরকে প্রোভাইড করে যদি আমরা মার্কেট অ্যানালাইসিস করি। সো বেসিক্যালি tenda TX2 প্রোতে আমরা যেই যেই কি ফিচারগুলো পেয়ে যাচ্ছি, লাইক ওয়াইফাই 6 এর সাপোর্ট, মুমিমো টেকনোলজি সহ আরও যেসব হাই টেকনোলজিসগুলো এখানে ইমপ্লিমেন্ট করা আছে, cudy 3000 রাউটারটিতেও কিন্তু আসলে সিমিলার টাইপের টেকনোলজিসই রয়েছে। লাইক ওখানে ওয়াইফাই 6 এর সাপোর্ট আপনারা পেয়ে যাবেন নিঃসন্দেহে, অ্যান্ড মুমিমো টেকনোলজিও থাকছে। কিন্তু এখানে ডিফারেন্সটা আসে হচ্ছে বাজেটের দিকে। লাইক tenda TX2 Pro তো আপনারা অ্যারাউন্ড 3000 টাকার আশেপাশেই পেয়ে যাচ্ছেন, বাট cudy 3000 রাউটারটির প্রাইসিং কিন্তু 4900 থেকে 5300, 400, 500-র মধ্যে আর কি, এরকম আশেপাশে। এটা আসলে স্টকের উপর ডিপেন্ড করে, লাইক বেশি পরিমাণে স্টক থাকলে অবভিয়াসলি প্রাইস কিছুটা ডাউন থাকে, তারপরেও ডাউন থাকলেও কিন্তু ওইটা 4900-র নিচে খুব রেয়ার পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা যদি ব্র্যান্ড রিলায়েবিলিটির দিক থেকে চিন্তা করেন, পাশাপাশি আপনার যদি বাজেট একটু হায়ার লেভেলের হয়ে থাকে, অবভিয়াসলি গো ফর cudy 3000। এরপর আমাদেরকে আরেকজন ভাই কমেন্ট করছেন, তার নাম হচ্ছে অজয় 5011। তিনি লিখেছেন, ভাইয়া এটা নিব নাকি mercusys MR50G, কোনটা ভালো হবে? তো আসলে বাজারে রাউটারের অনেক ছড়াছড়ি অ্যান্ড এক এক router এক এক দিক থেকে আসলে রিলায়েবল পারফরমেন্স প্রোভাইড করে। ব্র্যান্ডের দিক থেকে কিন্তু cudy 3000-এর মতো মার্কিউসিসের ব্র্যান্ডটাও কিন্তু বেশ reliable and trusted as well. Mercusys MR50G-তে আসলে ওয়াইফাই 6-এর সাপোর্ট নেই, ওয়াইফাই 5-এর সাপোর্ট আপনি পাবেন, পাশাপাশি এখানে মুমিমো টেকনোলজিরও কিন্তু ঘাটতি রয়েছে। সো আপনার যদি ইউজেস ক্যাটাগরি হয়ে থাকে যে আপনি just casual using, like content watching, টুকটাক হালকা গেমিং, পাশাপাশি আপনার ডিভাইসও কম বাসার ভিতর, সেই ক্ষেত্রে আপনি মার্কিউসিস MR50Gটা নিতে পারেন। অ্যান্ড ওইটার প্রাইসটা কিন্তু আবার এই tenda TX2 Pro-র চাইতেও কিছুটা কম। বাট আপনার যদি ইচ্ছা থাকে যে না, আপনি টেকনোলজিসের দিক থেকে একটু আগায় থাকতে চান, ওয়াইফাই 6-এর সাপোর্ট চান অ্যান্ড আপনার হেভি ইউজ করা লাগবে ইন্টারনেটের থ্রু, সেই ক্ষেত্রে কিন্তু Tenda TX Pro obviously a better choice. But হ্যাঁ, মার্কিউসিস কিন্তু টেন্ডার চাইতে একটি ওয়েল নোন ব্র্যান্ড, যদিও বাংলাদেশে আসলে এই ব্র্যান্ডগুলো সচরাচর সবাই ইউজ করে না, বাট তারপরেও এগুলো কিন্তু বেটার প্যাকেজ ডেলিভারি করে। তো আরও অনেক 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 কোয়েশ্চেন্স আসলে রয়েছে, আমি সবার কোয়েশ্চেনগুলোই আসলে রিপ্লাই দিয়ে দিয়ে দিয়েছি। তারপরেও এখানে এই ভিডিওটিতে আসলে সেগুলোই আলোচনা করেছি যেগুলো কিনা একটু কনফিউজিং টাইপের, লাইক আপনি হয়তো কমেন্টসে পড়ে বুঝতে পারবেন না বা বুঝতে সমস্যা হয়, সেই কোয়েশ্চেনগুলোই কিন্তু আসলে এই ভিডিওতে ইমপ্লিমেন্ট করার ট্রাই করেছি। অ্যান্ড আরও যা যা কোয়েশ্চেন আছে বেসিক কোয়েশ্চেনগুলো, সেগুলো কিন্তু আমি রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করেছি। আপনাদের এরকম নিত্য নতুন গ্যাজেটস সম্বন্ধিত আরও যত কোয়েশ্চেন্স আছে অবভিয়াসলি আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড আমি ট্রাই করব যে আপনাদের কমপ্লিকেটেড কোয়েশ্চেনগুলো নিয়ে একটি সেগমেন্টের ভিডিও ক্রিয়েট করার, যাতে কিনা আপনাদের এই কনফিউশনগুলো দূর হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার ভিডিও। সাথে ছিলাম আমি রাজু, অ্যান্ড আপনারা সবাই দেখছিলেন CNT Tech. Kindly আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অ্যান্ড অলসো আপনার ভ্যালুয়েবল কমেন্টস কিন্তু অ্যাড করতে ভুলবেন না, so that we can improve our contents in future as well. Thank you so very much for watching. Have a nice day.
Subscribe to CNT Tech. Unlocking all the knowledge that you see. Join the community and connect with the latest in tech. We're all set. Subscribe to CNT Tech. Unlocking all the knowledge that you see. Join the community and connect with the latest in tech. We're all set.